আসসালামু আলাইকুম। সম্প্রতি ২০,০০০ পদে ডাচ-বাংলা ব্যাংকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ডাচ-বাংলা ব্যাংকে ১ নম্বরে পদের নাম দেওয়া রয়েছে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার। এই পদে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে আর ন্যূনতম ৪ বছর মেয়াদী স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে, ঠিক আছে। আর এখানে আপনাদের বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে ৮০,৮৮৫ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে, ঠিক আছে। ২ নম্বরে দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট অফিসার। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে, ঠিক আছে। এখানে বেতন প্রদান করা হবে ৪৯,৪০৫ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ৩ নম্বর রয়েছে ট্রেইনি অফিসার সেলস। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে। বেতন প্রদান করা হবে ৪৫,৮৫৯ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ৪ নম্বর রয়েছে ট্রেইনি ক্যাশ অফিসার। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে, ঠিক আছে। আর এই পদে বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে ৩৬,০৩৯ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। সর্বশেষে যে পদ রয়েছে সেটি হচ্ছে সেলস ম্যানেজার। এখানে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকলে এই আবেদন করা যাবে। এখানে ৪২,১৩০ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এখানে বয়স আপনাদের ৩০ বছরের ভিতরে হতে হবে, তবে মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে ৩২ বছর হলেও আবেদন করতে পারবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি আপনার আবেদনটি করতে হলে আগ্রহী প্রার্থীরা একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি কার্ড এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র স্ক্যান করে অনলাইনে আপনারা ৪ অক্টোবর ২০২৪ ইং তারিখের মধ্যে আবেদনটি করতে হবে, ঠিক আছে। আবেদন করার ঠিকানা রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে অনলাইনে ঠিকানা, এই যে এই ঠিকানায় আপনারা অনলাইনের মাধ্যমে প্রবেশ করে অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে। এই আবেদনটি কিন্তু শুধুমাত্র অনলাইনের মাধ্যমে করতে হবে, সরাসরি আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। তাই আপনারা এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করে নেবেন। আপনারা যারা এই আবেদনটি করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারবেন, আমি আপনাদেরকে এই আবেদনটি করে দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। এই আবেদনটি কিন্তু শেষ হবে ৪ অক্টোবর ২০২৪, এর আগে কিন্তু আপনারা এই অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করে নেবেন এই লিঙ্কের মাধ্যমে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন আমাকে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।